এই সবাই দাঁড়ান, আমার নানার লাশ আগে এখান থেকে নেওয়া যাবে না।
কি ব্যাপার, তুই এখানে? আর তুই কেন বাবার লাশ নিতে নিষেধ করছিস?
আমার নানা মারা যাওয়ার আগে সকল সম্পত্তি তোমাদের নামে লিখে দিয়ে গিয়েছে, কিন্তু আমার নানা ভুলে গিয়েছিল যে তার একটা মেয়ে আছে। আমার মা আজ বেঁচে নেই, তাই আজ আমি আমার মায়ের হয়ে এসেছি। আমার মায়ের সকল সম্পত্তি বুঝিয়ে দিবে, তারপর আমার নানার লাশ দাফন করবে।
এসবের মানে কি ভাইয়া? আমি তো কিছুই বুঝতে পারছি না, ও এসব কি বলছে?
কেন মামা, আমি তো বাংলায় কথা বলছি, তোমাদের বুঝতে সমস্যা হচ্ছে? তাহলে আবার বলছি, আমার মায়ের সকল সম্পত্তি বুঝিয়ে দিয়ে তারপর আমার নানার লাশ দাফন করবে।
দেখ সুমাইয়া, তোর ভাষ্য মতে বাবা যদি এটা করে থাকে তা ভালো করেছে। তোর মা মানে আমাদের বোন, সে তো আমাদের সৎ বোন, তাকে আমরা বোন হিসেবে পরিচয় দেই না। এখন এই বিষয়ে আমরা কোনো কথা বলতে চাচ্ছি না, তুই আমাদের পথ ছেড়ে দে।
তোমরা বললেই তো আমি রাস্তা ছেড়ে দিব না, আমিও তো তোমাদের বলে দিয়েছি আমার মায়ের পাওনা বুঝিয়ে দিবে, তারপর আমি তোমাদের রাস্তা ছাড়বো। তোমরা নিজেরা তোমাদের সব সম্পত্তি পেয়ে গিয়েছো, এই জন্য তোমাদের গায়ে বাজছে না। আমার নানার রক্ত যেমন তোমাদের শরীরে বইছে, তেমন আমার মায়ের শরীরেও বইছে। তাই আমি তোমাদের বলছি, আমার মায়ের পাওনা বুঝিয়ে না দিলে আমি এখান থেকে যাব না।
এই মেয়ে, গলাবাজি কম কর। বাবা যেহেতু তোর মাকে কোনো কিছু দেয়নি, আমরা কোনো কিছু দিতে পারবো না, আর এটাই আমাদের শেষ কথা। আমাদের পথ থেকে সরে যা।
মামা, আমাকে এইসব ভয় দেখে কোনো লাভ নেই। তোমরা কি ভেবেছো আমার মায়ের সাথে যেমন দুই নম্বরে করেছো, আমার সাথে তেমন দুই নম্বরে করবে? এটা আমি কখনোই হতে দিব না। আমি এখন বড় হচ্ছি মামা, আমি এখন সবকিছু বুঝি। আমার নানার সম্পদে আমারও হক আছে, এই হক আমাকে বুঝিয়ে দিতে হবে, এটা আমারও শেষ কথা।
এই এখন কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে। তোকে ভাইয়া বলেছে না এখান থেকে চলে যেতে, এখান থেকে চলে যা, না হলে কিন্তু।
এ থামো তোমরা, কি শুরু করলে? ছোট্ট একটা মানুষ, ওকে এভাবে না বলে একটু বুঝিয়ে বললে তো হয়। আচ্ছা মা, তুমি যে কথাগুলো বললে এগুলো কি সত্য?
জি ইমাম সাহেব, আমি যা বলছি সব সত্য কথা বলছি। এই যে এনারা দুজন হলো আমার মামা। আমার মা আমার বাবাকে ভালোবেসে বিয়ে করেছিল, এর জন্য আমার নানা আমার মাকে বাড়ি থেকে বের করে দিয়েছিল, কোনোদিন কোনো খোঁজ খবরও নেয়নি। 6 মাস আগে আমার মা মারা যায় ক্যান্সারে। আমার মায়ের যখন ক্যান্সার ধরা পড়ে তখন আমি অনেক খোঁজাখুঁজির পর আমার নানার বাসায় এসেছিলাম। আর তখন বাড়িতে কেউ আছেন? কেউ আছেন বাড়িতে?
কি ব্যাপার, এত ডাকাডাকি করছো কেন? আর তুমি বাকে কাকে চাই?
এটা কি আলিমুল্লার বাড়ি?
হ্যাঁ, এটা আলী মোল্লার বাড়ি, আর আমি আলী মোল্লা। কিন্তু তুমি কে?
আচ্ছা, আপনি কি রোনাকে চেনেন?
রুনা? কোন রুনা?
দেবীপুর গ্রামের আলিমুল্লার মেয়ে রোনা।
আচ্ছা, কে তুমি সত্যি করে বলো তো?
আমি আপনার মেয়ের একমাত্র মেয়ে, মানে আপনার নাতনি।
কি ব্যাপার বাবা, এই মেয়েটা কে আর ও কান্না করছে কেন?
তেমন কেউ না বাবা, হ্যাঁ গরিব মানুষ তো, এই সাহায্যের জন্য হয়তো এসেছিল।
না না, তুমি এসব কি বলছো? আমি তোমার নাতনি, তুমি আমাকে চিনতে পারছো না?
নাতনি মানে? বাবা, এই মেয়ে এসব কি বলছে?
এই মেয়ে, এসব উল্টো পাল্টা কি কথা বলছো? নাতনি মানে? আমি তোমার নানা হয় কিভাবে? সাহায্যের জন্য এসে মানুষকে এভাবে ঠকাও?
না না, তুমি এভাবে বলো না, তোমার ঠিকানা আমি অনেক কষ্টে খুঁজে বের করেছি। আমার মায়ের ক্যান্সার ধরা পড়েছে না না, আমার এখন অনেক টাকার প্রয়োজন।
তোমার মায়ের টাকা লাগবে তা আমার কাছে কেন এসেছো? আমার কিন্তু মেজাজ খুবই খারাপ আছে, যাও এখান থেকে বেরিয়ে যাও।
না না, তুমি এমন কাজটা কিভাবে করেছিলে? আমার মা না হয় আমার বাবাকে ভালোবেসে বিয়ে করেছিল, যার কারণে তুমি আমার মাকে বাসা থেকে বের করে দিয়েছিলে। আমার মা আজ কঠিন রোগে আক্রান্ত, তুমি এই দিনে আমার মার পাশে থাকবে না?
এই ফকিরের বাচ্চা চুপ কর, সেই তখন থেকে তুই উল্টাপাল্টা কথা বলে যাচ্ছিস। আর আমার বাবা তো বললো তোকে সে চেনে না, সে তো না না না, তাহলে এত কথা বলছিস কেন? এখান থেকে বেরিয়ে যা, না হলে কিন্তু ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো, ফলটা কিন্তু ভালো হবে না।
না, আমার মা খুব অসুস্থ, আমার মা মৃত্যুর শয্যায়। আমার মা চিকিৎসার টাকা না নিয়ে আমি এখান থেকে কখনোই যাব না।
বুঝতে পেরেছি ফকিন্নির বাচ্চা, তুই এইভাবে যাবি না, তোকে ঘাড় ধাক্কা দিয়ে বের করতে হবে। দাঁড়া।
সেদিন আমি আমার নানুর পায়ে ধরে বলেছিলাম আমার মা যতটুকু সম্পত্তি পাবে সেই ভিত্তিতে যেন আমাকে টাকা দিয়ে দেয়, কিন্তু আমার নানু আমাকে অস্বীকার করে বাড়ি থেকে বের করে দিয়েছিল, যার কারণে আমি আমার মায়ের চিকিৎসা করাতে পারিনি এবং আমার মা এখন আর বেঁচে নেই, আমার মা মারা গিয়েছে।
থাক মা, তুমি আর কান্না করো না, তোমার কষ্টটা আমি বুঝতে পেরেছি। alamin ভাই, আমি বলছি কি, তার পাওনাটা তাকে বুঝিয়ে দাও, এতে আল্লাহ খুশি হবে।
আরে ইমাম সাহেব, আপনি এসব কি বলছেন? দেখুন, এসব কিন্তু আপনার কোনো কাজ না। আপনার কাজ মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ানো আর কেউ গ্রামে মারা গেলে তাকে কবরস্থ করা, এটা আমাদের পারিবারিক বিষয়। এই বিষয়ে আপনি কোনো কথা বলতে আসবেন না।
দেখো alamin ভাই, বাচ্চা মেয়েটার সাথে এমন করলে বিষয়টা ভালো দেখায় না। তাছাড়া ভুলটা তার মা করেছিল, তার শাস্তি তো এই বাচ্চাটাকে এভাবে দেওয়া উচিত না। তাছাড়া মানুষ মাত্রই ভুল করে। তোমাদের বাবা এত বড় একটা ভুল করেছে, তাই বলে কি তোমরা এত বড় একটা ভুল করবে?
ইমাম সাহেব, আপনাকে এত কথা বলতে বলিনি, আপনি দয়া করে চুপ করে থাকুন। আমাদের ফ্যামিলি ম্যাটার আমাদেরকে সামলাতে দিন। এই, তোকে না বললাম এখান থেকে চলে যেতে? যা বলছি এখান থেকে চলে যা।
না, ও কোথাও যাবে না। আজকে যদি ওর পাওনা ওকে বুঝিয়ে না দেওয়া হয় তাহলে আমিও বলে দিচ্ছি, আমি তোমাদের বাবার লাশ কবরস্থ করতে পারবো না।
দেখুন ইমাম সাহেব, আপনি কিন্তু একটু বেশি বেশি কথা বলছেন। আরে আমরা যদি কাউকে কোনো কিছু না দেই, আপনি কি জোর করে দিতে পারবেন? আপনি একজন ইমাম সাহেব, তাই আপনাকে সম্মান দিয়ে কথা বলছি। এরপর যদি বেশি কথা বলেন না, ফলটা কিন্তু ভালো হবে না।
দেখো alamin ভাই, সম্মান এমন একটা জিনিস যেটা বাজারে কিনতে পাওয়া যায় না। সম্মান মানুষের ভেতর থেকে আসে। আমাকে জোর করে সম্মান করতে বলিনি, আমি যদি সম্মানের পাত্র হই মানুষ আমাকে এমনিতেই সম্মান করবে। আমি এখানে জোর করে কাউকে কিচ্ছু দিতে বলছি না, যেটা ন্যায্য সেটাই বলছি। তাছাড়া একটা বাচ্চা মানুষের চোখের পানি কখনো মিথ্যা হতে পারে না। তাই আমিও আমার শেষ কথা বলে দিচ্ছি, আজকে যদি এই বাচ্চাটাকে তার পাওনা না দিয়ে এখান থেকে ফিরিয়ে দেওয়া হয় তাহলে তোমাদের বাবার লাশ আমি কবরস্থ করতে পারবো না। এই আপনারা সবাই কি বলেন? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ইমাম সাহেব যা বলেছে ঠিক কথাই বলেছে, আমরা ইমাম সাহেবের কথাই বেরিয়ে যেতে পারবো না।
দেখুন ইমাম সাহেব, আপনাকে কিন্তু আমাদের মসজিদে এই আমরা থেকে এনেছিলাম। এখন যদি আপনি আমাদের বিরুদ্ধে কথা বলেন তাহলে কিন্তু আপনাকে মসজিদ থেকে বের করে দিতে একটা বারের জন্য ভাববো না।
দেখো alamin ভাই, একটা কথা মনে রেখো, আমি একজন ইমাম। আমার কাজ হচ্ছে মানুষকে নামাজ পড়ানো, ইসলামের দাওয়াত দেওয়া এবং ইসলামের শরিয়া মোতাবেক মানুষকে পরিচালনা করা। আমি আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় এই কাজগুলো করি। রিজিক নিয়ে আমি ভয় পাই না। আল্লাহ কোথাও না কোথাও আমার জন্য রিজিক ঠিকই লিখে রেখেছেন। চাকরির ভয় আমি পাই না। এই চাকরির জন্য একটা অনিয়মকে নিয়ম বলে আমি অন্তত চালিয়ে দিতে পারবো না। তাই আমার চাকরি থাকুক আর না থাকুক, আমি আমার শেষ কথা বলে দিয়েছি। এই সবাই আপনারা চলুন।
না ইমাম সাহেব না, আপনি যাবেন না। আপনি চলে গেলে আমার নানার লাশ কে কবরস্থ করবে? ছি মামা ছি, সামান্য সম্পত্তির জন্য তোমরা একজন ইমাম সাহেবের সাথে এমন ব্যবহার করবে এটা আমার জানা ছিল না। লাগবে না আমার কোনো সম্পত্তি, তবুও তোমরা ইমাম সাহেবের সাথে এমন খারাপ ব্যবহার করো না। ইমাম সাহেব, আমার কোনো সম্পত্তির দরকার নেই, তবুও আপনি আমার নানার লাশটা কবরস্থ করুন।
দেখো একটা বাচ্চা মেয়ের মনুষ্যত্ব দেখো, তার নানার কষ্ট হবে বিদায় সে ভাগের সম্পত্তি ছেড়ে দিচ্ছে, শুধুমাত্র সে তার নানাকে অনেক ভালোবাসে তাই। আর তোমরা তো এই বাবার সন্তান, সামান্য সম্পত্তির জন্য আমার সাথে এমন ব্যবহার করলে, ছোট্ট একটা বাচ্চাকে এভাবে অবহেলা করলে, তার সাথে অনেক খারাপ ব্যবহার করেছো তোমরা। আর সে ছোট হতে পারে, কিন্তু তোমাদের থেকে তার মনটা অনেক বড়। এই বাচ্চা মানুষের কাছ থেকে তোমাদের অনেক কিছু শেখার আছে। আরে এই সমাজে যে টাকা পয়সা অর্থ সম্পদ, এগুলো কিন্তু প্রকৃত সম্পদ না। প্রকৃত সম্পদ কি জানো? মানুষের ভালোবাসা এবং মানুষের দোয়া। কই এই যে তোমাদের বাবা, তোমাদের বাবা তো এত অর্থ সম্পদ ছিল, আজকে তো সাথে করে সে কিছু নিয়ে যেতে পারছে না মানুষের ভালোবাসা ছাড়া। তা একটা কথা বলে কি, জীবনে বেঁচে থাকতে এমন কোনো কাজ করো না যাতে তোমরা মারা গেলে মানুষ তোমাদের নামে বদদোয়া করে, বরঞ্চ বেঁচে থাকতে এমন কোনো কাজ করো যাতে তোমরা মারা গেলে তোমাদের জন্য মানুষ কান্না করে এবং দুহাত তুলে দোয়া করে।
ইমাম সাহেব, আমি খুবই দুঃখিত, আমি জেনে বুঝে অনেক বড় অন্যায় করে ফেলেছি।
ভাইয়া তুমি এসব কি বলছো?
হ্যাঁ রে ভাই, বাবা মারা যাওয়ার আগে আমাকে সব কিছু বলে গিয়েছিল, আমি লোভে পড়ে কাউকে কোনো কিচ্ছু বলিনি। ইমাম সাহেব, আপনি আমাকে ক্ষমা করে দিন। মা সুমাইয়া, তুইও আমাকে ক্ষমা করে দে। আজকে তুই ছোট্ট একটা মানুষ হয়ে আমাদের বিবেকের দ্বার খুলে দিয়েছিস। তুই এখানে যে মনুষ্যত্বের পরিচয় দিয়েছিস, তাতে এখন আমাকে নিজের কাছে খুব ছোট মনে হচ্ছে। সারা জীবন অর্থের বড়াই দেখিয়েছি, মানুষের সাথে খারাপ আচরণ করেছি, এখন থেকে আর কারোর সাথে খারাপ আচরণ করব না মা। আমি তোকে কথা দিচ্ছি, তোর মা যেখানে যতটুকু সম্পত্তি পাবে আমি তোকে সেটা বুঝিয়ে দিব। আর আজকে থেকে তুই আমাদের সাথে থাকবি।
হ্যাঁ মা সুমাইয়া, তুই আমাদেরকে ক্ষমা করে দে। ইমাম সাহেব, আমরা দুই ভাই আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, নিজের ছোট ভাই মনে করে আমাদেরকে আপনি ক্ষমা করে দিন।
আরে না না, এভাবে কেন বলছো? মানুষ মাত্রই তো ভুল করে, তোমরাও ভুল করেছো, আবার ভুলটা বুঝতে পেরেছো, এটাই অনেক কিছু। তাছাড়া আমি তোমাদের উপর রাগ করিনি, কারণ আমি একজন ইমাম, আমার কাজই হচ্ছে মানুষকে ভুল পথ থেকে ফিরিয়ে আনা। যাই হোক, এই যে সুমাইয়া, ও কিন্তু তোমাদেরই রক্ত, আজ থেকে ওকে দেখে শুনে রাখার দায়িত্ব কিন্তু তোমাদের, আজ থেকে ওর অভিভাবক তোমরা।
জি ইমাম সাহেব, আমরা এখন থেকে আমাদের সাধ্য মতো আমাদের ভাগ্নিকে দেখে শুনে রাখবো।
ঠিক আছে, চলো চাচা লাশটা দাফন করে আসি।
চল ভাই।